ঝিনাইদহে ছাত্রদলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আওয়ামী লীগকে ঘিরে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। সোমবার রাতে জেলা ছাত্রদলের পক্ষ থেকে শহরের পায়রা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে আজাদ রেস্ট হাউসের সামনে গিয়ে শেষ হয়। মিছিল থেকে এম সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে নানা স্লোগান দেয় ছাত্রদলের নেতাকর্মীরা। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে জেলা ছাত্রদলের সভাপতি এস এম শমিনুজ্জামান সোমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত আওয়ামী লীগকে পুনঃসংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে শহীদ ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করেছেন বলে মন্তব্য করে তার পদত্যাগের দাবি জানান। সেই সাথে শেখ হাসিনার শাস্তির দাবিও জানান তারা। Shammi Akter, BJTV news.